হাই গাইস, আপনাদের স্বাগত মা চণ্ডী ভ্লগ চ্যানেলে। আমরা কাশ্মীর থেকে সরাসরি আজকে দিল্লিতে চলে এসেছি। তারপর আমরা বাসে উঠলাম, বাসে উঠে আমরা সরাসরি চলে এলাম ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটে এসে আমরা দেখলাম বিভিন্ন ধরনের স্কুলের বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন ধর্মের মানুষ এখানে এই পরিস্থিতি দেখার জন্য উপস্থিত। তারপর আমরা কিছুটা ঘুরলাম, আনন্দ উপভোগ করলাম। তারপর আমরা ইন্ডিয়া গেট ধরে হাঁটতে শুরু করলাম। এখানে বেশিরভাগ মানুষ আমাদের ক্যামেরার দিকে তাকিয়েছিল, ওরা প্রথমে বুঝতে পারেনি এটা কি হচ্ছে। তারপর আমরাও হাসতে থাকলাম ওদের সঙ্গে তাল মিলিয়ে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই বেস্ট মোমেন্টের ফোয়ারা। এটা দেখার জন্য আমরা কাশ্মীরে উৎসুক হয়েছিলাম, এখানে এসে সেটা ইচ্ছা পূরণ হলো। তারপর আমরা টোটোতে উঠলাম, দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখানে এসে বুঝতে পারিনি এত মানুষের ভিড় হবে। দেখুন আপনারা নিজেরাই আমাদের চোখের সামনে দেখুন এত ভিড়। আমরা ভিড় কাটিয়ে কোনো ক্রমে শুধু বেরিয়ে যাইতে চাচ্ছিলাম, তা দম বন্ধ হয়ে আসছিল এত গরমের মধ্যে। আমরা বেরিয়ে পড়লাম। তারপরে আমরা ভাবলাম লাল কেল্লাতে এসে পৌঁছালাম আমরা। এখানে কিছুক্ষণ ঘুরলাম, তারপরে চলে এলাম কুতুব মিনার। এখানে এতটা ভিড় ছিল না মানুষের, এটাও দেখলাম। তারপর আমাদের খিদে লেগে গেল, চলে এলাম এই কচুরি স্পেশাল দিল্লির দাদাটার কাছে। এখানে এসে আমরা পেট ভরে কচুরি খেলাম। প্রথমে দাদা মানতে চাইছিল না ভিডিও করার জন্য, তারপরে রাজি হলো। তারপরে আমাদের স্পেশাল সেই কচুরি দিল। এখানে পেট পুড়ে কচুরি খেলাম, পেট পুড়ে কচুরি খেলাম। তারপরে আমরা বেরিয়ে চলে এলাম স্ট্রিট ফুড প্লাটার হোটেলে। তারপরে এখানে এই দেখুন কত সুন্দর ডিশ, এই ডিশগুলো খেলাম। তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা বাড়ি ফেরার পথে এটা আমি সত্যি আশা করতে পারিনি। এই দেখুন কত মর্মান্তিক একটা বাস অ্যাক্সিডেন্ট। তাই আমাদের কি করণীয় ছিল বুঝতে পারিনি, তাই আমরা সাহায্য করার জন্য আমরা এখন ক্যামেরাটা বন্ধ করছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। রাখছি।